আজকে একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এটা সকালে ব্রেকফাস্ট হিসাবে নিতে পারেন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এইখানে প্রথমে এক বাটি সুজি নিলাম, আরও একটু অল্প একটু সুজি নিলাম, কারণ এই বাটিটা তো পুরো ভর্তি করিনি, তাই আরেকটু নিয়ে নিলাম। আর এর সঙ্গে এক বাটিরই সামান্য একটু কম টক দই নিলাম। এটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এতে কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম, আর হাফ চামচ লবণ দিলাম। এর মধ্যে একটা তড়কা রেডি করে দেব, তার জন্য এখানে একটু তেল নিলাম। এটার আপনারা যা খুশি তেল দিতে পারেন, সর্ষের তেলও দিতে পারেন। আমি এখানে সাদা তেলটাই দিলাম। এক চামচ সর্ষে দিলাম, এক চামচ জিরে দিলাম। এটা একটু ভাজা হলে তারপর কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতাটা গ্যাসটা অফ করেই দিলাম, কারি পাতাটা যাতে বেশি না ভাজা হয়ে যায়। এবারে এই ফোড়নটা এর মধ্যে ঢেলে দিতে হবে। তো সব ফোড়নটা ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার এটা একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেব, আর পরে একটু জল দেব। তারপর এটা হচ্ছে খুব কম সময়ের মধ্যে যেমন হয়ে যায়, খুব টেস্টিও আর হেলদিও বটে। তো এটা বাচ্চা বড় সকলেরই ভালো লাগবে। এইভাবে আপনারা একবার ট্রাই করতে পারেন। বেশ ভালো একটা রেসিপি, খুব ঝটপট হয়ে যায়। ব্রেকফাস্টে কিংবা স্কুল টিফিনে এটা দিতে পারেন। তো এই যে এবারে আমি অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। সুজি তো একটু জলটা টেনে নেবে, সেই জন্য আগে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, তারপরে দেখে শুনে আবার একটু জল অ্যাড করা যাবে। তো এই যে এরকম একটা হয়েছে। এবারে এটা একটা চাপা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর আবার ফিরে এলাম। 10 মিনিট পর দেখছি যে সুজিটা অনেকটাই ফুলে গেছে। তো এবার এর সঙ্গে ইনো অ্যাড করব। ইনো কিংবা আপনারা খাবার সোডাও অ্যাড করতে পারেন। খাবার সোডা, আর খাবার সোডা দিলে হয় বেকিং পাউডার, বেকিং সোডা দুটোই দিতে হবে। বেকিং পাউডার যতটা দেবেন তার হাফ বেকিং সোডা। তো আমি এখানে baking powder, baking soda use করছি না, ইনো অ্যাড করছি। তো একটা ইনো এখানে দিলাম, দিয়ে কিছুটা জল দিয়ে তারপরে এটাকে ভালো করে আমি ঘেটে নেব। আর ইনোটা দিতে হবে একেবারে বসানোর একেবারে আগেই। তো খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এইরকম একটা ব্যাটার হয়েছে। এবার এটা সাইডে রেখে দিয়ে একটা ডিশের মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। তাহলে কি হয়, এটা ব্যাটারটা দিলে সে কেকের মতো, যাতে একটু তাড়াতাড়ি উঠে আসে, না হলে ডিশের মধ্যে লেগে যাবে। সেই জন্য এতে একটু তেল ব্রাশ করে নিলাম। এবারে ওইটা এর মধ্যে ঢেলে দেব ব্যাটারটা।
এবারে ওটা সবটা ঢেলে দেওয়া হয়ে গেছে। একটু ঝাঁকিয়ে নিলেই এটা ঠিক সমান হয়ে যাবে। এবার এটা রেডি হয়ে গেল। এবারে গ্যাসের মধ্যে আমি আগে থেকেই কড়াই বসিয়ে একটু জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম, তার ওপরে এটা দিয়ে একটা চাপা দিয়ে দিলাম যাতে খুব ভালো করে চাপাটা পড়ে যায়। তো মাত্র 15 মিনিট সময় লাগে, 15 মিনিট পরেই একেবারে রেডি হয়ে গেছে। একটা টুথপিক গেঁথে দেখে নিলাম যে এটা হয়েছে কি না, এটা একেবারেই ক্লিন, তার মানেই এটা একেবারে রেডি হয়ে গেছে। তো এটা এবারে তুলে একটু ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে চারদিকটা দিয়ে এবারে ছুরি একটু ঘুরিয়ে এটা মানে তুলে নিলেই হয়ে যাবে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। সুজির এই মানে ধোকলা বলুন যাই বলুন, এটা কিন্তু দারুণ টেস্টি হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। খুব স্পঞ্জি হয়েছে। তো এই যে কাটছি, দেখলেই বুঝতে পারবেন যে কতটা নরম হয়েছে। এবার এটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো আমি এইভাবে এটা কেটে নিলাম। এবারে কিন্তু এটা সার্ভ করার জন্য একেবারেই রেডি। এর ওপর থেকে আমি একটু মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো যাতে একটু দেখতে ভালো লাগে। আর আপনারা এখন যদি না দিতে চান, মানে যখন ওইটা কড়াইয়ে বসানো হয় সেই সময়তেও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। আর একটু কারি পাতা টুকরো টুকরো করে কেটে ওর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দেখুন তো কি সুন্দর দেখতে হয়েছে। আর এটা খুব স্পঞ্জি হয়েছে, আর খেতে কিন্তু দারুণ ভালো হয়েছে। আর এটা ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের যদি স্কুল টিফিনে দেওয়া যায় না, খুব ভালো লাগবে তাদেরও। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবারও হাজির হব নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনারা সব খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।